প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্থায়ী খরতা এবং অস্থায়ী খরতা সংক্রান্ত এমসিকিউতে তোমাদের অনেকেরই সমস্যা হয়। যেমন এখানে কুমিল্লা বোর্ড তেইশ সালে একটা প্রশ্ন এসেছে, পানিতে অস্থায়ী খরতার জন্য কোনটি দায়ী? এই সংক্রান্ত প্রশ্ন সলিউশন তোমরা কীভাবে করবে? এছাড়া দিনাজপুর বোর্ড তেইশ সালে একটা প্রশ্ন এসেছে, পানিতে কোন লবণটি থাকলে অস্থায়ী খরতা সৃষ্টি হয়? লক্ষ্য করো, খরতা দুই ধরনের হয়, একটা হচ্ছে স্থায়ী খরতা, একটা হচ্ছে অস্থায়ী খরতা। এখন কোনটি থাকলে স্থায়ী খরতা হবে, কোনটি থাকলে অস্থায়ী খরতা হবে? পানিতে যদি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম বা আয়রন এগুলোর যদি বাইকার্বনেট লবণ দ্রবীভূত থাকে, তখন পানির যেই খরতা সৃষ্টি হয় সেটাকে আমরা বলি অস্থায়ী খরতা। এই অস্থায়ী খরতা কিন্তু তাপ দিয়ে দূর করা যায়। অন্যদিকে পানিতে যদি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এগুলোর সালফেট বা ক্লোরাইড লবণ দ্রবীভূত থাকে, তাহলে পানির মধ্যে যেই খরতা সৃষ্টি হয় সেটাকে বলা হয় স্থায়ী খরতা। তাহলে তোমরা একটা টেকনিক শিখে রাখো, সেটা হচ্ছে যেখানেই বাইকার্বনেটটা থাকবে সেটার জন্যই অস্থায়ী খরতা সৃষ্টি হবে, আর সালফেট বা ক্লোরাইড থাকলে সেটাতে স্থায়ী খরতা সৃষ্টি হবে। এখানে খেয়াল করো, কুমিল্লা বোর্ড তেইশ সালে যে প্রশ্নটি এসেছে, পানিতে অস্থায়ী খরতার জন্য কোনটি দায়ী? তাহলে এখানে দেখো, এখানে ম্যাগনেসিয়াম বাইকার্বনেট আছে, অর্থাৎ বাইকার্বনেট থাকলেই বুঝতে হবে যে অস্থায়ী খরতা সৃষ্টি হয়। তাহলে আমাদের এখানে অ্যান্সার হবে খ। অন্যদিকে পানিতে কোন লবণটি থাকলে অস্থায়ী খরতা সৃষ্টি হয়, এখানেও লক্ষ্য করো ক্যালসিয়াম বাইকার্বনেট লবণ উপস্থিত আছে, তাহলে এটার জন্য অস্থায়ী খরতার সৃষ্টি হয়। অর্থাৎ বাইকার্বনেট থাকলেই বুঝতে হবে অস্থায়ী খরতা সৃষ্টি হয়, সালফেট বা ক্লোরাইড লবণ থাকলে বুঝতে হবে সেখানে স্থায়ী খরতা সৃষ্টি হয়। আশা করি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।